श्री विश्वकर्मा प्रभु जय श्री विश्वकर्मा।
ছেলে কোথায় যাব?
এটা বাংলা 1431 সাল, বাংলা 1431 সাল ভাদ্র মাসের 31 তারিখ
सकल सृष्टि के करता, सकल सृष्टि के करता, रक्षक श्रुति धर्मा।
নৌকো পুজো, বিশ্বকর্মা পুজো
ओम जय श्री विश्वकर्मा।
চলছে।
ভাদ্র মাস শেষ আল্লাহ
आदि सृष्टि में विधि।
ওম বিবস্বতে জন্মভাস্বতে বিষ্ণু তেজসে জগত সুরূপে সূর্যে গঙ্গায় ওম নমঃ শ্রী সূর্যায় নমঃ, নমঃ সূর্যায় নমঃ, কৃষ্ণ নমঃ সূর্যায় নমঃ, ওম নমঃ গুরবে নমঃ। ওম দায়ন মধ্যে শীতে পদ্মে বরাভয় করণ শুক্লাং শুক্লাং বরধরং সূর্যাসন পিতাস্বয়ং ওম নমঃ গুরবে নমঃ, নমঃ পুষ্পং নমঃ গুরবে নমঃ, নমঃ গুরবে নমঃ। ওম স্বস্তি কর্তব্যস্মি অদ্যদিনী অদ্যদিনী
ধুনা দাও, ধুনা।
স্বস্তি কর্তব্যস্মিন অদ্যদিনী নৌকা চালনে গঙ্গা পূজা চন্ডিকা পূজা
হ্যালো, আগামী দিন আমাদের গঙ্গা মাতার পুজো,
স্বস্তি কর্তব্যস্মিন অদ্যদিনে নৌকা চালনে চন্ডিকা পূজা
আষাঢ়ের 12ই আমাদের গঙ্গা মাতার পুজো।
নিদ্যতাং বুদ্ধন্তু নমঃ নিদ্যতাং নিদ্যতাং নিদ্যতাং।
এখন আমরা গঙ্গা মাকে নিয়ে আসতে যাব।
ওম
গঙ্গা মা অধীর অপেক্ষা করছে আমাদের মণ্ডপে আসার জন্য। আমরা অতি শীঘ্র মাকে আনতে যাব। সবাইকে বলছি, যারা আমাদের সঙ্গে যাবে অতি সত্বর আমাদের পুজো মণ্ডপের সামনে চলে আসুন।
শ্রী বিষ্ণু বিশিষ্ট ভারত ভুক্তি
আমরা গঙ্গা মাতাকে নিয়ে আসতে যাব।
আষাঢ়ে মাসে কৃষ্ণপক্ষে পঞ্চমী তিথৌ নক্ষত্রে
গঙ্গা মাতা আমাদের মণ্ডপে আসার জন্য দীর্ঘ অপেক্ষা করছে। অতি শীঘ্র আমরা গঙ্গা মাতাকে আনতে যাব, আপনারা চলে আসুন।
মহাবাসরে করে যজমানস্য কাশ্যপ গোত্র শ্রীমানস্তি।
সত্যনারায়ণ মিলন সঙ্ঘের সকল সদস্য বা
দাদার নামটা কি?
গৌতম দাস।
সদস্যদের জানানো যাচ্ছে, আপনারা অতি সত্বর আমাদের পুজো মণ্ডপের সামনে চলে আসুন।
দাস সপরিবার বর্গ সুখ লাভ কামনা, শান্তি লাভ কামনায়, গ্রহদিষ্ট প্রশমন কামনায়, রোগ প্রশমন কামনায়, বিপুল মৎস্য লাভ কামনায় অদ্যাদিনে শ্রী শ্রী নৌকা চালনে চন্ডিকা পূজা গঙ্গা পূজা কর্মণি স্বস্তি ভবন্ত মৎস্য চূড়ামণি দেব সর্মণি নিযুক্তায় ব্রহ্মণায়। ওম জাগ্রত।
নমো।